আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আপনাদের মাঝে আজকে একটি বিষয় নিয়ে আসলাম। বিষয়টি হইতেছে, আমরা যে কোনো সমস্যার জন্য নিজে নিজে কোরআনী আয়াত বা দোয়া লিখে থাকি তদবির হিসেবে, অথবা তদবির লিখে থাকি। তো এই তদবির লেখার কয়েকটি নিয়ম আছে, যে নিয়মগুলো মানলে ওই তদবির দ্বারা উপকৃত হওয়া যাবে। এই নিয়মগুলো আমাদের যারা আমরা তদবির নিজে নিজে লিখি আমাদের প্রত্যেকের জন্যই জানা জরুরি এবং এগুলো অবশ্যই মানতে হবে। এক নাম্বার, তাবিজ লেখা ও ব্যবহারের সময় উজু এবং গোসল করিয়া পাক পবিত্র হইয়া লইতে হবে। দুই নম্বর, তাবিজ লেখার স্থান পবিত্র হওয়া দরকার, এই জন্য জায়নামাজের উপরে বসিয়া তাবিজ লেখাই উত্তম। তিন নম্বর, বিভিন্ন সুগন্ধি বস্তু যেমন আতর, লোবান ইত্যাদি ব্যবহার করা। লেখক নিজে সুগন্ধি ব্যবহার করিয়া লইবে এবং আশেপাশে যে স্থানটা যেখানে লিখবে ওখানে আশেপাশেটাও সুগন্ধি ব্যবহার করে নেবেন। চার নম্বর, যে তদবিরটি লিখবে নির্বিজাল কফি এবং উস্তাদের নিকট হইতে তাবিজের সহি নুসখা এবং ইজাজত নিতে হইবে। পাঁচ নম্বর, সাধারণত লোকের উপস্থিতিতে তাবিজ না লেখাই ভালো, এজন্য নির্জন স্থানে একা ঘরে তাবিজ লেখা এটাই ঠিক। ছয় নম্বর, অন্তরে বিশ্বাস স্থাপন। লেখককে অন্তরে বিশ্বাস রাখতে হবে লেখকের, যে জন্য তাবিজ লিখতেছেন অবশ্যই সেই বিষয় আল্লাহ তাআলা আমাকে অবশ্যই সফল করবেন এবং এই যে বিষয়ে তদবির লিখতেছেন এই বিষয়ে পরিপূর্ণ জ্ঞান থাকাটা জরুরি। সাত নম্বর, শারীরিক অপবিত্র থাকুক কিংবা পোশাক পরিচ্ছদে উহা হইতে সম্পূর্ণ পবিত্র হইয়া তাবিজ লিখিত হইবে। আট নম্বর, নিয়ত যদি সমস্যা থাকে, নিয়ত দুরস্ত থাকলে নিয়তটা এটাকে ফিরে আবার তালকিন করে নিয়তটাকে সহি করে নেওয়া, যাতে খারাপ কোনো উদ্দেশ্যে কোনো কখনই কোনো তদবির লেখা না হয়। তদবির অবশ্যই লিখতে হবে সৎ উদ্দেশ্যে, ভালো কাজের জন্য। নয় নম্বর, যিনি তদবির লেখেন সদা সর্বদা সত্য কথার সত্য কথা বলতে হবে, সত্য কথা বলার অভ্যাস আর নিজের মধ্যে এই গুণটি অর্জন করা। এটা শুধু তদবির লেখার ক্ষেত্রে না, সকলের ক্ষেত্রে এই গুণটি থাকা জরুরি। দশ নম্বর, তাবিজের ফল ভালো হইবে কি মন্দ তাহার সময় ও দিন সম্পর্কে লেখকের জ্ঞান থাকিতে হইবে। অর্থাৎ কোন তদবিরটি কখন লেখলে ভালো হয়, কোন টাইমে লেখার নিয়ম, এটা যিনি লিখবেন অবশ্যই তার এই সম্পর্কে জ্ঞান থাকা জরুরি। এই দশটি তাবিজ লেখার যে নিয়ম আছে, এই নিয়মগুলো আপনাদের মাঝে এই জন্যই আজকে শেয়ার করলাম, যাতে আপনারা যারা নিজে নিজে তদবির লিখতে চান অবশ্যই তারা এই নিয়মগুলো মেনে তদবির লিখবেন, আপনি অবশ্যই সফল হবেন ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দুনিয়ার যে কোনো সমস্যার সম্মুখীন হলে কোরআনই আমল করার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।